বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হাতিবাগানে। আর হাতিবাগানে সুভাষ কর্নারে রয়েছে ব্লাউজের খাজানা। আর সুন্দর সুন্দর ব্লাউজ দেখতে অবশ্যই কিন্তু আমার এই ভিডিওটা পুরো দেখতে হবে, স্কিপ না করে। আশা করি তোমাদের কিন্তু ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর ব্লাউজের কী কী দাম চলছে, কীরকম কালেকশান এসেছে, ফোন নাম্বার, কোথায় কি করে যাবে, সব কিছুই কিন্তু থাকছে এই ভিডিওতে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকার অনুরোধ রইল এবং লাইক কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। ব্লাউজের নতুন নতুন কালেকশান পেতে হলে অবশ্যই তোমাদেরকে আসতে হবে হাতিবাগানের সুভাষ কর্নারে। তো দেখো, এখন তোমাদেরকে দেখাচ্ছি বেশ সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কিছু কালেকশান, সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করে নেব। তো চলো দেখতে থাকো। Hello everyone, welcome back to my Rakhi vlog channel. আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি কলকাতার হাতিবাগানে। এটা শ্যামবাজার হয়ে তোমরাও বা হাতিবাগানে আসতে পারো, বা খান্না হয়েও কিন্তু তোমরা আসতে পারো। তো দুদিক দিয়েই তো আসা যায় এই হাতিবাগানে। আর হাতিবাগানে আসলেই বিভিন্ন রকমের কালেকশান কিন্তু এখানে পাওয়া যায়। ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে যে কোনো জামা কাপড়, ব্লাউজ, চুড়িদার সব কিছু এখানে কিন্তু আছে। তো আজকে আমি যেটা দেখাবো শুধুমাত্র ব্লাউজের কালেকশান। আর আমি চলে এসেছি ব্লাউজের দোকানে। তো চলো দেখতে থাকো কী কী কালেকশান এখানে আছে। দেখো, এই দোকানের ভিডিও কিন্তু আমি তোমাদেরকে আগেও দিয়েছি, আবার আমি নিয়ে এসেছি এক্সক্লুসিভ কিছু ব্লাউজের কালেকশান। বিশেষ করে এই গরমে পরার জন্য বিশেষ কমফোর্টেবল। এছাড়া যে কোনো বিয়েবাড়ি অনুষ্ঠানেও কিন্তু তোমরা এখানে এই ব্লাউজগুলো পরতে পারো। তো চলো দেখি কীরকম দাম চলছে।
দাদা কিরকম আছে এখন গরমের জন্য কি কি কালেকশন এসেছে নতুন, আমাকে যদি একটু দেখান।
গরমে বলতে এসব সব কটন বেসের মধ্যে এগুলো আছে, এসব কটন বেসের মধ্যে আছে, এগুলো কটনের মধ্যে আছে, এটাও কটন বেসের মধ্যে আছে, এগুলো আছে, এসব মাল্টি কালার।
আচ্ছা, কটনের মধ্যে আছে যে চিকনকারি কাজ না?
না, এটা আপনি আছেন হাকুবার মধ্যে কাজটা করা আছে, নতুন নতুন কালেকশন।
দেখো দেখি কেমন এটা, আর কিরকম দাম আছে এগুলো?
ওটা 350 টাকা।
350 টাকা। স্টোন লাগানো আছে।
এটা একটা প্যাডের হয় আর নন প্যাডের হয়।
দাম আছে 350 টাকা।
আর এগুলো হচ্ছে
প্যাডের
প্যাডের মধ্যে একদম নতুন কালেকশন।
নন প্যাডের দেখালাম, আর এটা হচ্ছে প্যাডের।
এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে তোমার ব্যাক সাইড।
ব্যাক সাইডটাও খুব সুন্দর,
এর কালার ভয়েস আছে, আরো কালার আছে ওখানে।
আরো আরো কালার পেয়ে যাবে। আর এই দেখো হাতাতে দেখো সুন্দর কাজ করা রয়েছে, একদম পিওর কটনের কিন্তু। আর এটার বুকটা কিন্তু এখানে পাচ্ছ।
পিছনে কিন্তু লটকানো রয়েছে।
সবচেয়ে বড় কথা আমাদের এখানে অলরেডি ফিনিশিং করা থাকে, এটা 44 সাইজ পর্যন্ত করা যাবে।
আচ্ছা, এটা বাড়ানো যাবে, তাই তো?
44 সাইজ পর্যন্ত করা যাবে।
এটা কিন্তু কালার আরো পেয়ে যাচ্ছে, দেখো ব্ল্যাক আছে, হোয়াইট আছে, গ্রিন, রেড।
আর একটা ঘিচাগুলোর মধ্যে হয়, এগুলো মাল্টি কালার, এগুলো ঘিচার মধ্যে সব মাল্টি কালার, সব কটন বেস, এগুলো সবই কটন বেস। হ্যাঁ, আর ফ্যান্সি আর্টের মধ্যে এইসব নিউ কালেকশনের মধ্যে এখন এইবারে এটা আরো কালার হয়, ঠিক আছে, এটা আরো কালার হয়, এটা আরো কালার হয়।
দেখো এটা কিন্তু খুব সুন্দর, দেখো নিচে কিন্তু কাজ করা রয়েছে, দেখো।
এগুলো মানে 44 সাইজ পর্যন্ত করা যাবে, ঠিক আছে।
এটার দাম কত পড়ছে?
এটার দাম পড়ে যাচ্ছে
কত? 1050।
1050।
এটা কালার কি কি আছে?
অনেক কালার আছে, এটা কালার প্রচুর আছে। যেমনি এটা দুটো কালার হয়, একটা হচ্ছে পিঙ্ক হয়, একটা সি গ্রিন হয়, লাইট সি গ্রিন। এটা দুটো কালার অপশন হয়,
কালারগুলো কিন্তু খুব সুন্দর।
দুটো কালার হয়।
এগুলোর দাম তোমাদেরকে দিচ্ছি।
এই ব্লাউজগুলোর দাম আছে 1150 টাকা করে।
এটা কিরকম দাম আছে?
এটা 1050।
এটা 1050-এর মধ্যে তোমাদেরকে দামটাও আমি দেখিয়ে দিচ্ছি। কালার কিন্তু আরো পেয়ে যাবে।
এই একটা কটন বেসের মধ্যে আছে, কোনটা? এটা 730। এর প্রচুর কালার আছে, এর প্রচুর কালার আছে, এই কালার আছে, এর প্রচুর কালার আছে, আরো কালার আছে। এর টোটাল আপনার 21টা কালার হয়।
21টা কালার আচ্ছা, এটা কিন্তু
এখানে এই যে ডিজাইনটা তোমরা দেখতে পাচ্ছ এর কিন্তু 21টা কালার হয়। দেখো খুব সুন্দর সুন্দর কালেকশান আছে এখানে। এছাড়া কিন্তু কটনের ওপরেও অনেক কালেকশান পেয়ে যাবে। ওপরে দেখো ঝুলছে। এছাড়া ওই যে দূরে দেখতে পাচ্ছ এগুলোও কিন্তু কটনের মধ্যেই রয়েছে, সেগুলোও তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি।
এটাও কালার পেয়ে যাবেন, এটা প্রচুর কালার হয়।
এর দাম পড়বে 450।
আচ্ছা, এগুলো কিন্তু 450 টাকা।
লালের ওপরে সাদা ডিজাইন করা এই ব্লাউজটা কিন্তু খুবই সুন্দর। এটা আমি দেখাচ্ছি ব্যাক সাইডে। ব্যাক সাইডে দেখো খুব সুন্দর কিন্তু কাজ করা, আর এটা কিন্তু হাতায়, হাতার মধ্যেও দেখো খুব সুন্দর কিন্তু ডিজাইন করা রয়েছে, সাদা দিয়ে ডিজাইন করা। আর তোমাদেরকে সামনেরটাও আমি দেখাচ্ছি। এই দেখো এটা হলো ফ্রন্ট সাইড, আর পুরোটা কিন্তু আছে বোট গলার মধ্যে।
বোট গলার মধ্যে
বোট গলা।
সাদা কালার,
এটা হচ্ছে কাঁথা স্টিচের উপরে, টোটালটাই হাতে কাজ করা, টোটালটাই হাতে কাজ করা।
কাঁথা স্টিচের মধ্যে দেখো
এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ এটাতে কিন্তু অল ওভার কাজ করা রয়েছে, কাঁথা স্টিচ করা, পুরো ব্লাউজটাতে সামনে পিছনে পুরোটাতেই কিন্তু কাঁথা স্টিচ করা রয়েছে, পুরোটাই হ্যান্ড ওয়ার্ক। দেখো খুবই সুন্দর লাগছে। আর এই ব্লাউজটার দাম যাচ্ছে 560 টাকা। চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এই দেখো 560 টাকা এখানে লেবেলের দেয়াই রয়েছে, এটার দাম 560 টাকা আছে। আর এরকম কালার কিন্তু আরও পেয়ে যাবে।
ইয়েলো কালারের মধ্যে কিন্তু পাচ্ছ।
এটা 9টা কালার হবে।
আচ্ছা, টোটাল 9টা কালার তোমরা পাচ্ছ। এটা দেখো একবার তোমাদেরকে দেখাচ্ছি। এটা সামনেটা পাচ্ছ, সামনের ডিজাইনটা দেখো পুরো কাজ করা, পিছনেও কিন্তু কাজ করা রয়েছে।
সব বুটিক আইটেম আছে এগুলো, যে পড়বে একজনই পড়বে,
দামটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখো 560 টাকা।
যে পড়বে একজনই পড়বে।
এক পিসে এটা 9টা কালার,
না, এটা 9টা কালার হবে, টোটাল 9টা কালার।
এটার মধ্যে 9টা কালার। একটা রেডের মধ্যে পাচ্ছ। সব কিন্তু কটনের দেখাচ্ছি তোমাদের, দামটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো 580। বোর্ড গলার মধ্যে
এটা বোট গলার মধ্যে।
আরো একটা
বোট গলার মধ্যে আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটার মধ্যেও পুরো কাঁথা স্টিচ করা রয়েছে, আর এটার দাম ছিল 780 টাকা। তো এইরকম আরও কিন্তু কালার তোমরা পেয়ে যাবে।
একটা নতুন, All body, all body,
পিছনেও কাজ করা না, দেখো
all body কাজ করে। এটাও কালার, এই প্রচুর কালার আছে,
পুরোটা পিছনেও কিন্তু পুরো কাজ করা, পুরো কিন্তু হাতের কাজ। দেখো তোমাদেরকে কাছের থেকে দেখাচ্ছি, আরো একটা তোমাদের কালার দেখাচ্ছি দেখো।
এই কালার ভয়েস প্রচুর আছে।
এই কাঁথা স্টিচ ব্লাউজগুলোর কিন্তু অনেকগুলো কালার তোমরা পেয়ে যাচ্ছ। দেখো একটা স্কাই ব্লু কালারের উপরে গেল, এরপরে আছে একটা রেড কালারের মধ্যে, এটাও বেশ সুন্দর। এরপরে আছে একটা গ্রিনের ওপরে, পুরোটাই কিন্তু ফুল ওয়ার্ক করা রয়েছে। ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুই সাইডেই কিন্তু পুরোটাই হাতের কাজ করা রয়েছে। দেখতেই পাচ্ছ, তোমাদেরকে আমি পুরোটাই দেখাচ্ছি। এরপরে কিন্তু আরও একটা কালার আছে, দেখো এই কালারটাও কিন্তু খুবই মিষ্টি, হালকা ব্লু কালারের মধ্যে, আর নানান রকম কালার দিয়ে কিন্তু সুতো দিয়ে কাজ করা রয়েছে। দেখো সব শাড়ির সাথে কিন্তু খুব সুন্দরভাবে এই ব্লাউজগুলো যাবে। তোমরা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো কোনো প্রশ্ন থাকলে।
কটনের মধ্যে পেয়ে যাচ্ছ। এগুলোর দাম কত পড়ছে?
এটা 220 টাকা।
220 টাকা।
এখানে যে ব্লাউজগুলো তোমাদেরকে দেখাচ্ছি এগুলো কিন্তু সবই 220 টাকা করেছিল, আর এগুলো একদম কটনের ছিল, পরেও কিন্তু খুবই আরাম, দেখতেই পাচ্ছ। আর সব রকম সাইজই কিন্তু তোমরা পেয়ে যাবে। এ দেখো ওপরে যে ডিজাইনগুলো রয়েছে এগুলোর দামও কিন্তু খুবই রিজনেবল, 200 থেকে শুরু করে আপ টু 300 350-র মধ্যেই রয়েছে। দেখো সবই কিন্তু কটনের আছে, এখানে যে কটা কালেকশন দেখছো সবই কটনের মধ্যে। এখানে আরও একটা ডিজাইন তোমাদেরকে দেখাচ্ছি, দেখো পাখি ডিজাইন করা রয়েছে অ্যাপ্লিকের ওপরে, এখানে কিন্তু লেসও দেওয়া রয়েছে হাতায়। এছাড়া ব্লাউজে কিন্তু খুব সুন্দরভাবে লেস দেওয়ার জন্য আরও বেশি ফুটছে ব্লাউজটা। দেখো পুরোটাই কটনের আছে, আর কালার কিন্তু অনেক পেয়ে যাচ্ছ। এই দেখো আর একটা গ্রিনের মধ্যেও পাচ্ছ, এখানেও কিন্তু খুব সুন্দর দেখো পাখিগুলোর ডিজাইন করা রয়েছে, সবই কিন্তু অ্যাপ্লিকের ওপরে। একদম নিত্য নতুন ব্লাউজ পেতে অবশ্যই কিন্তু তোমাদের এখানে আসতে হবে, আর দামও কিন্তু রিজনেবল, দাম 470 টাকা করে যাচ্ছে। এখানে তোমরা ব্লাউজের সাথে সাথে কিন্তু পেটিকোটও পেয়ে যাবে। দেখো এখানে পেটিকোট রয়েছে, প্রচুর কালেকশান প্রচুর রয়েছে। তোমরা এত তো তোমাদেরকে দেখানো সম্ভব নয়, তোমরা অবশ্যই এই দোকানে আসো। আর যদি তোমরা চিনতে না পারো অবশ্যই তোমরা কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এই দোকানটা রয়েছে হাতিবাগানে সুভাষ কর্নারের ভিতরে। এখানে আরও একটা ব্লাউজের কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এটা ইয়েলোর ওপরে আছে, আর এই ব্লাউজগুলোতে কিন্তু প্যাড বসানো রয়েছে। এগুলোর দাম কেমন যাচ্ছে সেটাও তোমাদের সাথে শেয়ার করে নেব। এগুলো কিন্তু অনেকগুলো কালার, টোটাল 5টা কালার কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, একদমই কটনের মধ্যে রয়েছে। এটার দাম যাচ্ছে 650 টাকা। দেখো কালারটা বেশ সুন্দর আছে। তোমাদেরকে আরও এটার যে আরও কালার রয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। দেখো একটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, ডিজাইনগুলো কিন্তু একদমই ইউনিক রয়েছে। তোমরা যে কোনো খাদি শাড়ির সাথে পরলে কিন্তু এগুলো খুব ভালো লাগবে। এই আর একটা কালার দেখো, এটাও কিন্তু বেশ মিষ্টি কালার আছে। টোটাল 5টা কালার রয়েছে এই ব্লাউজগুলোর মধ্যে। এখানে আরও একটা ব্লাউজের কালেকশান তোমাদেরকে দেখাচ্ছি।
এই 5টা কালার হবে।
দেখো এগুলো কিন্তু প্যাডের ব্লাউজ আছে, আর এর সঙ্গে কিন্তু লেস দিয়ে ওয়ার্ক করা রয়েছে। দেখো নেকের কাজটা, ডিজাইনটা খুব সুন্দর কিন্তু, আর এর সঙ্গে ফিতেও কিন্তু পিছনে রয়েছে। আর এটার দাম যাচ্ছে 450 টাকা। এটার আরও একটা কালারও পেয়ে যাচ্ছ ব্ল্যাকের মধ্যে, এটাও কিন্তু হোয়াইট দিয়ে লেস লাগানো রয়েছে, দাম 450 টাকার মধ্যে করেই যাচ্ছে।
এরপর তোমাদেরকে আরও একটা কালেকশান দেখাচ্ছি। দেখো এটা হচ্ছে গামছার ওপরে ওয়ার্ক করা রয়েছে, আর হাতায় এবং দেখো নিচের দিকে কিন্তু কুলো ডিজাইন করা রয়েছে। এটার দাম যাচ্ছে 650 টাকা। আর দেখো ব্লাউজটার কাজটা একবার তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু দেখো কুলো ডিজাইন করা রয়েছে, আর গামছার ওপরে কিন্তু এই ব্লাউজটা বানিয়েছে, আর সামনে কিন্তু লেস লাগানো রয়েছে এবং এটা কিন্তু বোট গলার ওপরে আছে। আর এই আর একটা ব্লাউজ আছে দেখো, এটাও ভি শেপে, এটার দামও যাচ্ছে 450 টাকা করে, এটাও লেস লাগানো। এগুলো কিন্তু একদম নতুন ডিজাইন এসেছে, ডিজাইনগুলো খুবই সুন্দর লাগছে। এটার দামও কিন্তু 450 টাকা করেই যাচ্ছে। এই ব্লাউজগুলোর কিন্তু আরও কালেকশান আছে দেখো, এগুলো কিন্তু হাতা লাগানো। আর এছাড়া আরও কিছু ব্লাউজ দেখাচ্ছি, একই ধরনের ব্লাউজ, এটা কিন্তু হাতা ছাড়া রয়েছে। দেখো কালার কিন্তু অনেক পেয়ে যাবে, ইয়েলোর মধ্যে আছে, ব্লুর মধ্যে রয়েছে।
হাতা দিয়ে আছে, পেতল দিয়ে আছে, 6 টাকা।
হাতা দেওয়া রয়েছে, খুব সুন্দর কিন্তু ডিজাইনটা।
এগুলো কালার অপশন প্রচুর আছে।
দামটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি, মাত্র 380 টাকা কিন্তু। সুন্দর। এটা
এটা বোটনেটের মধ্যে আছে,
390।
ওই ব্ল্যাকটা একটু দেখি না, এটা কটনের না? একদম কটনের, দেখো কিন্তু সুন্দর কাজ করা। এটার দাম 890 টাকা। দেখো পুরো কটন কাপড়ের আছে। এইগুলো কত করে পড়ছে এগুলো?
350 টাকা।
এখানে শিবমের কিন্তু পরপর দুটো দোকান আছে পাশাপাশি, আর প্রচুর কিন্তু কালেকশন তোমরা এখানে আসলে পেয়ে যাবে। তোমরা যদি চিনতে না পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। তো আজকের ভিডিওটা আমি এখানেই রাখলাম, এরপর দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে।